শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আজকে আমি ছটার দিকে উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে ছাদে এসে আমি একটু এক্সারসাইজ করছিলাম। তারপরে রুমে গিয়ে চান টান করে খাওয়া দাওয়া করে পুজো টুজো দিয়ে আমি পড়তে বসে গেছি। আর পড়তে বেশি সোজা আমি আগে টু do list বানাচ্ছিলাম যে আজকে আমি কি কি পড়বো, টু do লিস্টের মধ্যে কী কী রাখবো। প্রথমেই রেখেছিলাম আমি আগে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, অঙ্ক আর জিকে, এই চারটে সাবজেক্ট আজকে রেখেছি। তারপরে আমি পড়তে বসে গেছিলাম লাইফ সায়েন্স নিয়ে, ক্লাস নাইনের লাইফ সায়েন্সে, কারণ আমাদের রিভিশন মানে রিভিশন দেবো আমি, কারণ আমাদের এগুলো পড়া হয়ে গেছে। ক্লাস টেনের দুটো অধ্যায় হয়েছে আর ক্লাস নাইনের দুটো চ্যাপ্টার হয়ে গেছে আমাদের। তাই আমি এখন লাইফ সায়েন্সটা নিয়ে পড়তে বসে গেছি। লাইফ সায়েন্সটাকে পড়বো, পড়ার পরে তারপরে আমি ফিজিক্যাল সায়েন্সটাকে ধরবো। টার্গেট রাখতে হবে, এর নেক্সট বার আমাদেরকে পেতেই হবে ফার্স্ট রাউন্ডে এএনএম, কারণ আশি মার্ক তো, আশি মার্ক পেতেই হবে যেই করেই হোক, জানি না কী করে পাবো, কিন্তু পড়তে হবে। এরপরে ক্লাস নাইনেরটা কমপ্লিট হয়ে গেছে, ক্লাস টেনের জীবনবিজ্ঞানটা শুরু করলাম। ক্লাস টেনে হচ্ছে ক্লাস টেনেরটা পড়ছিলাম দুটো, এটাও দুটো অধ্যায় হয়েছে, কারণ আমাদের হ্যাঁ ক্লাস নাইনের আর ক্লাস টেনের সবার মানে লাস্ট চ্যাপ্টারগুলো আমাদের পরীক্ষা নেবে, সামনের সপ্তাহে পরীক্ষা নেবে, পরীক্ষা দিতে হবে, তো তার জন্য একটু ভালো করে পড়তে হবে। আর তোমরা কীভাবে পড়ো একটু সেটা একটু আমাকে জানিও, কারণ সবারটা একটু জেনে রাখলে ভালো। আমি তো এইভাবে পড়ছি, তোমরা কীভাবে পড়ছো, যদি সুবিধা হয় তাহলে আমিও করবো। তারপরে আমার লাইফ সায়েন্স কমপ্লিট হওয়ার পরে আমি এবার অঙ্কটা শুরু করছি। ফিজিক্যাল সায়েন্স পরে পড়বো, আগে লাইফ অঙ্কটা করছি। আর অঙ্ক করতে করতে প্রচুর খিদে পেয়ে গেছে, মানে দেড়টা বেজে গেছিলো, তো দেড়টা থেকে দুটো তখন আমি খেতে গেছি। খেয়ে এসে আর অঙ্ক প্র্যাকটিস করা হয়নি আমার, কারণ অঙ্ক সেই একটাই করেছিলাম, একটা করার পর খেয়েছি, খাওয়ার পরে এত ঘুম পেয়েছে আর কিছু ভালো লাগছে না বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ে ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। কখন সন্ধে হয়েছে সত্যিই আমি বুঝতে পারিনি। এই ছোটো দিন শুরু হলেই সত্যিই বোঝা যায় না, ঘুম পেলে ঘুমিয়ে গেলেই সব শেষ, মানে পড়াশোনা তো শেষ হলেই মানে সবই শেষ। তারপরে আমি এই সন্ধেবেলা অঙ্কটাকে কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখন মুখে হাসি, কারণ অঙ্কে আমার কমপ্লিট হয়ে গেছে। কারণ কুড়িটা পারিনি, আটটা করেছি, তবুও কমপ্লিট তো করেছি, ঠিক আছে, আটটাই কমপ্লিট করেছি। তারপরে টু do list আমার দুটো হয়েছে। এখন আমি ভৌত বিজ্ঞানটা পড়বো, ভৌত বিজ্ঞান পড়ার পর তারপরে জিকেটা পড়বো, কারণ দুটো হয়েছে, এখন ভৌত বিজ্ঞানটাকে পড়তে হবে, কিছু করার নেই। ভাবছি কী করব, মন খারাপ, তাই আমি এখন ভৌতবিজ্ঞান না ভৌতবিজ্ঞানকে নিয়ে বসবো। এখন এই ভৌতবিজ্ঞানের ক্লাস টেনেরটা পড়বো, ক্লাস নাইনেরটা আজকে পড়া হলো না।
তাহলে তিনটে তিনটে সাবজেক্ট হলো, বাকি থাকলো আর একটা, ডান, ওইটাও করে নেব।
সত্যি মাঝে মাঝে বুঝতে পারি না আমি কীভাবে পড়বো, কীভাবে পড়লে আমি মানে আশি প্লাস নাম্বার, আমরা সত্যিই বুঝতে পারি না। কারণ আমাকে পেতেই হবে, কিছু করার নেই। কারণ আমি এএনএম টার্গেট রেখেছি, কারণ জিএনএম করার এখন আর ইচ্ছে করছে না, কারণ এএনএমটা করবো, কিন্তু আশি নাম্বার লাগবে, জানি না কীভাবে পাবো। চলো ঠিক আছে, পড়ছি। তারপরে আমি জিকেটা মানে ফিজিক্যাল সায়েন্স শেষ, তারপরে আমি জিকে পড়লাম, কারণ জিকে আমাদের এটা পড়া দিয়েছে, পড়াটা ধরবে। এবার পড়া ধরো সোমবারে ধরবে, তো এই সোমবারের আগে আমাকে পড়াটাকে রেডি করতে হবে, রেডি করে আমাকে বলতে হবে, কিচ্ছু করার নেই। তারপরে আমি কোনো মতো এটাকেও শেষ করি।
কোনো মতো পড়া শেষ করে এই ছাদে এলাম। আজ সকালে টু do লিস্টটা যে বানিয়েছিলাম পুরোপুরিভাবে আমার মানে পুরোপুরি কভার করা হয়নি, শুধু জীবন বিজ্ঞানটাই পুরোপুরিভাবে হয়েছিল, বাকি সাবজেক্টগুলো হয়নি। জানি না কেন হয়নি, কারণ অনেকদিন থেকে তো পড়ার মধ্যে ছিলাম না, আর হঠাৎ করে কি পড়লে কি আর হয়, তাই হচ্ছিল না। কিন্তু ট্রাই করব আবার যেন পুরোপুরিভাবে টু do লিস্টটা আমি পুরোপুরিভাবে কমপ্লিট করতে পারি। মানে পড়েছি কিন্তু মোটামুটি পড়েছি, সেরকম হয়নি। যেমন অঙ্ক কুড়িটার মধ্যে আটটা করেছি, কারণ কুড়িটা হয়নি পুরোপুরি। তাই দেখি এই ছাদে আসলাম, ছাদে ভালো লাগছে না তাই ছাদে আসলাম। ছাদে এসে একটু হাওয়া খেয়ে এখন আবার ভিডিওটা ভিডিওটা এডিটিং করতে হবে। ভিডিও এডিটিং করে আমি আবার চলে যাবো, কারণ আমাদের আবার নটা থেকে ক্লাস আছে, আবার ওই পড়তে হবে একটুখানি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো, সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলে খুব ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও, কারণ এবার ফার্স্ট রাউন্ডে ফার্স্ট রাউন্ডে অনেকজনেরই হয়ে গেছে। কারণ আমি এএনএম টার্গেট করেছি, আর এএনএম তো হচ্ছে আশি আশি পেতে হবে, কারণ আমি তো জেনারেল, আশি পেতে হবে, আশি না হলে তো হবে না। এবার টার্গেট রেখেছি, জানি না কী হবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে, টাটা।